আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দ্বিতীয় ধাপে আমাদের মৌচাক থেকে মধু সংগ্রহ করা হচ্ছে। তবে প্রথম ধাপের যেরকম মধু সংগ্রহ করা হয়েছিল তার চাইতে পরিমাণে অনেকটা কম হয়েছে। এটি কম হওয়ার কারণ হচ্ছে মৌমাছি হয়তো এখন আগের মতো মধু সংগ্রহ করতে পারে না, যার জন্যে আগের মতো করে তারা মধু আনতে পারে নাই এবং চাকে মধু উৎপাদন করতে পারেনি। দেব। না।
আপু আমি জানি।
মরে যাবেন না, আমি যাইতেছি গা। এত ভিডিও লাগে হ্যাঁ।
আরো
কুটে।
ঘুরতে আসছে।
এই খেলালে খেলালে এই মানে একটু একটু সিরিয়াস ফুল।
এই বাসে তো সে হইতো না।
দুই হুক না মাসা কোনটা হইলে তলে হলেন না।
এই মগটা সাকে মগটা আননি।
এটা আছে বড়।
এটা
দেখছুন হেইতার মধ্যে খাইতে লই।
খাড়ু লাগে হ্যাঁ বেড়া তো শিখতাছে।
ফুল নাই।
কোনটা হলে
তুই সর। কাছে এবার।
দেখছি তো।